আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি দি এর উচ্চারণ কখন দি কখন দা হয়। আমরা সাধারণত এই বিষয়গুলো এড়িয়ে যাই। আমরা যখন কোনো রিডিং পড়তে যাই ইংলিশে, এই pronunciation গুলো আমাদের লক্ষ্য করতে হয়। যেমন আমরা কনসোনেন্টের আগে বসলে দা উচ্চারিত হয়। উদাহরণস্বরূপ, "This is the pen", "Drop the gun", "The mobile is a wonderful invention." এই ধরনের আরও অনেক উদাহরণ নিচে দেওয়া হয়েছে, যেমন the cat, the dog, the cow, the book, the computer, etc. প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব যে ভাওয়েলের আগে বসলে দি উচ্চারিত হয়। যেমন the ice is melting, the elephant is big, I like the orange. নিচে আরও কিছু উদাহরণ দেওয়া হয়েছে, the apple, the university. প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা যদি ইংলিশে রিডিং পড়ি তাহলে আমাদের রিডিং কোয়ালিটিটা আরও উন্নতি হবে এবং আমরা এই অনুযায়ী রিডিং পড়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আমি নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই জন্য পর্যন্ত আল্লাহ হাফেজ।